আসসালামু আলাইকুম, Nahar Rannaghor-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ছোট বড় সবাই কিন্তু আমসত্ত্ব পছন্দ করে। নেওয়ার ক্ষেত্রে অনেকে এই কাজটাকে ঝামেলা মনে করে, এই কাজে হাত দিতে চান না। তো আমি চেষ্টা করেছি খুব সহজে ও অল্প কিছু উপকরণ ব্যবহার করে আমসত্ত্বটা তৈরি করে নেওয়ার। আশা করি ভিডিওটা ভালো লাগবে আপনাদের কাছে। শুরুতেই আমি এখানে তিনটা কাঁচা আম নিয়ে নিয়েছি, যেটা খুব বেশি নরমও না আবার খুব বেশি শক্তও না, মাঝামাঝি লেভেলের আছে এমন টাইপের আমগুলো আমি নিয়েছি। এই ধরনের আমগুলো দিয়ে আমসত্ত্ব খুব ভালো হয়। আমি এখানে আমগুলোকে কেটে টুকরো টুকরো করে নিয়েছি। এবার এমন একটি ফ্রাই প্যানে আমগুলো দিয়ে 1 কাপ পরিমাণ পানি দিয়ে চুলে বসিয়ে দিব সিদ্ধ করার জন্য। এখন ঢাকনা দিয়ে ডেকে কম আছে 10 থেকে 12 মিনিটের জন্য ভালো মতন সিদ্ধ করে নিব আমগুলো। এর মাঝে মাঝে আমি 2-3 বার ভালো মতো নেড়ে চেড়ে দিয়েছিলাম। অবশ্যই চেষ্টা করবেন আমগুলোকে মাঝে মাঝে নেড়ে দেওয়ার জন্য, না হলে নিচ দিয়ে পুড়ে যাবে। এতে আমসত্ত্ব থেকে একটা বাজে গন্ধ আসবে। যখন আমগুলো ভালো মতন সিদ্ধ হয়ে গেছে তখন একটা ম্যাশার দিয়ে ভালো করে আমগুলো ম্যাশ করে নিচ্ছি। ম্যাশার যদি না থাকে তাহলে কোনো সমস্যা নেই, ব্লেন্ডারের সাহায্যে 2-3 বার ঘুরিয়ে নিলে কিন্তু এমন নরম পেস্ট হয়ে যাবে। মাঝারি সাইজের ছাঁকনিগুলো ব্যবহার করতে হবে, না হলে আমের আঁশের কারণে আমগুলো পড়তে চাইবে না, আটকে আটকে যাবে। তো দেখতে পেলেন আমগুলো ভালো মতন চেলে নেওয়ার পর কি মসৃণ একটা পেস্ট তৈরি হলো। তো এই পর্যায়ে একটি ফ্রাই প্যানে আমের পেস্টগুলোকে ঢেলে দিচ্ছি। তো এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ ও পরিমাণ মতো চিলি ফ্লেক্স। এই আমের পেস্টের মধ্যে আমি 1 কাপ পরিমাণ চিনি ব্যবহার করেছি। আপনাদের আমের উপর ডিপেন্ড করে আপনারা চিনিটা ব্যবহার করবেন। পুরো রান্নাটাতে শুরু থেকে শেষ পর্যন্ত একদম কম আছে নেড়ে চেড়ে রান্নাটা করতে হবে, না হলে চারপাশে এমন মোটা মোটা সর হয়ে আটকে যাবে। এতে করে আমসত্ত্বটা আর মসৃণ হবে না। অনেকে বুঝে উঠতে পারেন না কোন ঘনত্বে এলে চুলাটা বন্ধ করে দিতে হবে। তখন দেখবেন মোটা মোটা বলক উঠছে একটু দেরি করে, ওই লেভেলটা একদম পারফেক্ট লেভেল। তারপরেও বোঝার সহজ উপায় হচ্ছে স্প্যাচুলায় একটু পাল্প নেবেন ও ধীরে ধীরে ছাড়বেন। যদি দেখেন ধীরে পড়ছে এবং একটা লেয়ার স্প্যাচুলাতে রয়ে গিয়েছে, তখনই বুঝবেন আমের মিশ্রণটা তৈরি হয়ে গিয়েছে। এই লেভেলে এলেই চুলাটা বন্ধ করে দিলে সুন্দর একটা আমসত্ত্বের মিশ্রণটা রেডি হয়ে যাবে। এবার এমন একটা স্টিলের ছড়ানো পাত্রে মিশ্রণটা ঢেলে দিয়ে চারদিক সমানভাবে ছড়িয়ে একটু ট্যাপ করে নিব। তো আমি এখানে মাঝারি লেভেলে একটি লেয়ার দিয়েছি, মোটাও না একদম পাতলাও না। তো আপনি যদি এভাবে ফ্যানের বাতাসে 2 দিন রেখে দেন আমসত্ত্বটা এমনিই শুকিয়ে যাবে, অথবা আপনি চাইলে রোদ্রে দিয়েও শুকাতে পারেন। যেহেতু বাইরে রোদ ছিল আমি রোদ্রে শুকিয়েছি।
আপনারা যদি দীর্ঘদিনই আমসত্ত্বটাকে সংরক্ষণ করতে চান তাহলে আপনারা চেষ্টা করবেন রোদে শুকিয়ে নিতে, এতে করে দীর্ঘদিন আমসত্ত্বটা খুব ভালো থাকবে। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে শুকিয়ে গেছে। আমি কিন্তু আপনাদের ঠিক দুদিন পরে এই ভিডিওটা করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা পারফেক্টভাবে এই আমসত্ত্বটা জমে গিয়েছে এবং দেখতে কতটা সুন্দর লাগছে। কে কতটুকু আমসত্ত্বটাকে মোটা করছেন তার উপর ডিপেন্ড করে কিন্তু আপনাদের শুকানোর সময়টা লাগতে পারে। আমি ভিডিওতে যত ধরনের টিপস বলেছি সেই টিপসগুলো আপনারা ফলো করেন তাহলে কিন্তু আপনারা আমাদের মতো এত সুন্দরভাবে আমসত্ত্বটা তৈরি করে নিতে পারবেন। তো ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা একটু উপকার হয়ে থাকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।